জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হিন্দু মহাজোটের গোবিন্দ এবার শেখ হাসিনার প্রার্থী। শুরুতেই থাকছে হিন্দু মহাজোটের গোবিন্দ এবার শেখ হাসিনার আসনের প্রার্থী। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক গোপালগঞ্জ ৩ কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসন থেকে প্রার্থী হচ্ছেন। এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন হিসেবে পরিচিত। আরও জানাবো, হাদিকে হত্যা, বাইক চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। এবারে জানিয়ে দিব, তারেক রহমানের ফ্লাইট ছাড়বে মধ্যরাতে, জানালো বিএনপি নেতা সালাউদ্দিন। এদিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল ও আশপাশের ড্রোন ওড়ানো নিষিদ্ধ করছে ডিএমপি। সবশেষে জানিয়ে দিব, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ২৬ ডিসেম্বর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবারে হিন্দু মহাজোটের গোবিন্দ এবার শেখ হাসিনার আসনে প্রার্থী। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক গোপালগঞ্জ ৩ কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসন থেকে প্রার্থী হচ্ছেন। এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন হিসেবে পরিচিত। বুধবার বিকেলে গোবিন্দ নেতাকর্মীদের নিয়ে গোপালগঞ্জ জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আসেন। পরে তিনি সেখান থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র ফরম সংগ্রহ করেন। হাদি হত্যার বাইক চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলের চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী অস্ত্রসহ গ্রেপ্তার করার তথ্য দিয়েছে পুলিশ। তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা বলেন, বুধবার সকালে হিমন রহমান শিকদার নামের ওই যুবককে ঢাকার আদাবরের একটি আবাসিক হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, গ্রেপ্তারের পরেই হিমনকে নিয়ে আদাবর এলাকায় অভিযান চালানো হয়। সেখানে তার তথ্যে ৩ রাউন্ড গুলি ও একটি বিদেশি পিস্তল পাওয়া যায়। আদাবর এলাকার ওই আবাসিক হোটেলে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন বলে দাবি এ পুলিশ কর্মকর্তার। পুলিশের ভাষ্য, হিমন আদাবর এলাকায় যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা তা যাচাই করে দেখা হচ্ছে বলে এক প্রশ্নের জবাবে জানান পুলিশ কর্মকর্তা জুয়েল রানা। আমরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছি, হাদিকে হত্যার জন্য যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছিল সেটার চালক ছিলেন আলমগীর। এই আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী হিমন। হিমনকে জিজ্ঞাসাবাদ করলে আলমগীরের বিষয়ে তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিত পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আততায়ী। গুলিটি লাগে হাদির মাথায়।
তারেক রহমানের ফ্লাইট ছাড়বে মধ্যরাতে, জানালো বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফ্লাইট বুধবার মধ্যরাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে বলে জানিয়েছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বাংলাদেশ বিমানের নিয়মিত এই ফ্লাইটে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও থাকবেন বলে উল্লেখ করেন এই বিএনপি নেতা। বুধবার দুপুরে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কমিটির আহ্বায়ক সালাউদ্দিন বলেন, আমাদের নেতা বাংলাদেশ বিমানের এক নিয়মিত ফ্লাইটে লন্ডন থেকে বাংলাদেশ সময় মধ্যরাতে হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা করে আগামীকাল সকালে সিলেটে যাত্রা বিরতির পর বেলা 11টা 20 মিনিটে ঢাকায় অবতরণ করবেন ইনশাল্লাহ। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানাবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। এরপর সড়ক পথে এভার কেয়ার হাসপাতালে যাবেন তিনি। এই হাসপাতালে বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানের মা বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। হাসপাতালে যাওয়ার পথে তিনি কুড়িল পূর্বাচল এক্সপ্রেসওয়ে এলাকায় এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, এটি সংক্ষিপ্ত অনুষ্ঠান হবে। সেখানে তিনি দেশবাসীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। সংবর্ধনার পর এভার কেয়ার হাসপাতাল ঘুরে তারেক রহমান গুলশান অ্যাভিনিউয়ের 196 নম্বর বাসায় যাবেন। এই বাসাতেই থাকবেন তারেক রহমান। এদিকে বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিয়েছে। তারেক রহমানের নিরাপত্তা ইস্যুতে বিএনপি যে ধরনের ব্যবস্থা চাইবে সরকার সেভাবেই নিশ্চিত করবে। রাজধানীর এভার কেয়ার হাসপাতাল ও আশপাশে ড্রোন ওড়ানো নিষিদ্ধ করছে ডিএমপি। রাজধানীর এভার কেয়ার হাসপাতাল ও আশপাশের এলাকায় যে কোনো ধরনের ড্রোন ওড়ানো নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ বুধবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে নির্দেশনা দেওয়া হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এর 28 ধারায় অর্পিত ক্ষমতা বলে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজধানীর এভার কেয়ার হাসপাতাল সংলগ্ন এলাকায় যে কোনো প্রকার ড্রোন ওড়ানো নিষিদ্ধ করা হলো। অনুমোদনহীন ড্রোন ওড়ানোর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশ সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত 23 নভেম্বর থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় 17 বছর পর আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন। ঢাকায় পৌঁছানোর পর সংবর্ধনা নিতে তিনি এভার কেয়ার হাসপাতালে মায়ের কাছে যাবেন বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে।
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ২৬ ডিসেম্বর। আগামী ২৬ ডিসেম্বর রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ২০২৫। দিনব্যাপী আয়োজিত এ সম্মেলনে সারা দেশের সব সদস্য অংশগ্রহণ করবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ জানান, ২৬ ডিসেম্বর সকাল ৮টায় অর্থসহ পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সম্মেলনের প্রথম অধিবেশন শুরু হবে। সম্মেলনের উদ্বোধন ঘোষণা ও প্রারম্ভিক বক্তব্যের পর দেশ বিদেশের গুরুত্বপূর্ণ অতিথি এবং বিশিষ্ট ইসলামিক স্কলার সহ অতিথিদের বক্তব্যের মধ্য দিয়ে দুপুর ১টায় প্রথম অধিবেশন সমাপ্ত হবে। দুপুর ২টা থেকে সম্মেলনের সমাপনী অধিবেশন শুরু হবে। সমাপনী অধিবেশনে কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সেক্রেটারি জেনারেল মনোনয়ন, সমাপনী বক্তব্য ও দোয়া মোনাজাতের মাধ্যমে বার্ষিক সদস্য সম্মেলন ২০২৫-এর কার্যক্রম সমাপ্ত হবে।